হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ সাদামাটা একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এই নদীর ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, আর তার সাথে এই শীতের নতুন সবজি ওলকপি ওলকপি আলু ট্যাংরা মাছ রান্না করব। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। মাছ, ওলকপি, আলু সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওলকপিটাও কিন্তু এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। নদীর ট্যাংরা মাছ, সেই জন্য সামান্য একটু গরম জল করে ধুইয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। মাছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। খুব ভালোভাবে কড়াই গরম করে নিয়েছি। তেল দিয়ে দেব। তেলও কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। যতক্ষণ না তেলটা গরম হবে অপেক্ষা করে বসে থাকতে হবে। তেলটা গরম না হলে মাছ দিলে কিন্তু মাছ ভাজা ভালো হবে না। সেই জন্য তেল খুব ভালোভাবে গরম করে একে একে মাছ দিয়ে দিয়েছি। দেখবেন তেলটা ভালোভাবে গরম হবে, সামান্য তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দেবে, তখনই বুঝতে হবে তেলটা ভালো গরম হয়েছে। মাছ দিয়ে ওলট পালট করে মাছগুলি ভেজে নেব। নদীর ট্যাংরা মাছ দিয়ে এই টাটকা ওলকপি, শীতের এই ওলকপি আলু তরকারি কিন্তু খেতে খুবই মজার হবে। দেখুন, মাছ খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। বাদ বাকি মাছ সব এইরকমই লাল করে ভেজে নেব। নোনা মাছ কিন্তু দারুণ টেস্টি হয়, সেই জন্য এই নোনা মাছ ওলকপি আলু মাছ দিয়ে রান্না করছি। মাছ ওলট পালট করে সব মাছ কিন্তু ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। দেখুন, সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। সব মাছ ভেজে রেডি করে নিয়েছি, মাছ উঠিয়ে নেব। মাছ ভাজার কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই গ্রাম বাংলার খুবই সাদামাটা রেসিপি, খুবই কম মশলা দিয়েই রান্নাবান্না করি। আজও কিন্তু খুবই কম মশলা দিয়েই রান্না করছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। দেখুন পেঁয়াজ লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। কেটে রাখা সবজি দিয়ে দেব। এই কম মশলা দিয়ে সবজি রান্না করলে শরীরও কিন্তু খুব ভালো থাকে আর শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকার। যত মশলাপাতি দিয়ে রান্নাবান্না করবেন, যত তেল দেবেন, শরীর কিন্তু ততই খারাপ হয়ে যাবে। সেই জন্য কম মশলা দিয়েই রান্নাবান্না করার চেষ্টা করবেন। দেখুন তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। মশলার সাথে ওলকপি আলু ভালোভাবে কষাই করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। আবারও কিন্তু পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। সবজি কষাই করার সময় মিডিয়াম টু লো আঁচে রেখেই কষাই করলে কিন্তু তরকারিটা দারুণ টেস্ট হবে, যেহেতু কম মশলা দিয়েই রান্না। এখানে একটি টমেটো আর একটু আদা জিরে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। নাড়াচাড়া করে আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে কষাই করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কষাই করতে করতেই কিন্তু সবজি সেদ্ধ হয়ে এসেছে আর তরকারির কালারও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। বারবার নাড়াচাড়া করে সবজি ভালোভাবে কষাই করে নিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষাই করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা চাইলে জল গরম করেও দিতে পারেন। তরকারি ফুটে উঠলে মাছ দিয়ে দেব। তরকারি ফুটে উঠেছে, ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিয়েছি। ছ থেকে সাত মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই ওলকপি আলু ট্যাংরা মাছের তরকারি রেডি হয়ে যাবে। ছ থেকে সাত মিনিট ভালোভাবে তরকারি ফুটিয়ে নিয়েছি। ওলকপি আলু ট্যাংরা মাছের তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজ গ্রাম্য পদ্ধতিতে খুবই সাদামাটা একটি রেসিপি আপনাদের উপহার দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার সাদামাটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।